প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই ধান চাষ করে থাকে। বন্ধুরা আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে ধান চাষ করতে পারেন। বন্ধুরা এই ধান চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই ধানগুলো চাষ করতে পারেন। তো এই ধানগুলো কিন্তু বন্ধুরা কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। এই ধান থেকে কিন্তু চাল হয়ে থাকে এবং চাল থেকে কিন্তু ভাত খেয়ে থাকি আমরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এগুলা চাষ করে থাকি। তো আপনারাও কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এগুলা চাষ করতে পারেন। অত্যন্ত উপকারী এই ধান চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে আগে লাঙ্গল দিয়ে আগে চাষ করে নিতে হবে। তারপর ধানগুলো যে পাকার পর এরকমভাবে আপনাদেরকে নিয়ে নিতে হবে মাড়াই করার জন্য। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ধানগুলো, তো আমাদের বাড়ির আশেপাশে কিন্তু এই ধানগুলো আমরা চাষ করে থাকি। তো আপনারাও কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই ধানগুলো চাষ করতে পারেন। ধান চাষে তেমন কোনো খরচ নেই, অল্প খরচে বাড়ির আশেপাশে চাষ করতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা ধান ক্ষেতগুলো আমাদের বাড়ির আশেপাশে খুবই সহজ উপায়ে আমরা ধান চাষ করে থাকি। তো আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে বাড়ির আশেপাশে ধানগুলো চাষ করতে পারেন। এই ধান থেকে যে চাল হয় সেই চালগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।